জাল যেমনি খাইবে সেমনি লাগবে। এই দেখো,
এত না ঝাল না, না ঝাল নাও।
জাল না মিষ্টি। হো হো না
সত্যি নাকি আমার আবার ঠক খাওয়াইবে? যদি ঝাল হয় রে শম্পা,
মিষ্টি
খাবো আমাকে
যদি ঝাল হয় বিশ্বাস করো কি যে করুম। সত্যি মিষ্টি।
খাই দেখো তুমি।
ও ভাই,
একটু বড় খাবো আমি
এখানে বড়ই পাবা কোথায়?
এখানে।
ও এ বড়ই শুকা দিচ্ছেন থেকে নেয় নাই কষার মধ্যে।
না মনেই নাই। ওই কোন সময় আমি কমো হেসম কেসম নিব।
দিন বেড়ে শুকাইবো, রাত বেড়ে পচবো, একবারে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে,
আজকে এত কুয়াশা কে?
বুঝলাম না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
সাথে নিতে হবে।
ক্যামেরাতে কি বোঝা যাইতেছে বুঝতেছি না, আমরা চোখেই কিছু দেখতেছি না। হ্যাঁ, বেলা বাজে প্রায় কত, নয়টার মতো, একদম কুয়াশা, এবং কুয়াশা এরকম যে বৃষ্টির মতো, যার কারণে যে ছাদটা পুরো পিছলা ভিজে গেছে।
নয়টার মতো
তো ছাদে আসছি আজকে কিছু সবজি টবজি উঠানোর জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাড়িতে এখন এই পরিমাণ শীতের সবজি যে নিচের গোলা খাইতে গেলে উপরে গোলা খাওয়া যায় না। যেমন এই যে ব্রোকলিগুলা এই যে নষ্ট হয়ে যেতেছে, ঠিক আছে, এই যে নষ্ট হয়ে যেতেছে, এটা তো খাওয়া যাবে না, এটা তাও খাইলে খাওয়া যাবো। এত সুন্দর ব্রোকলি হয়েছে এখানে, সবগুলাই নষ্ট। এখান থেকে মাত্র এক দুই তিন, তিনটা না চারটা ব্রোকলি, পাঁচটা ব্রোকলি খাওয়া হয়েছে। তারপরে এই যে স্কোয়াশের অবস্থা তো দেখেন, বিশাল বিশাল স্কোয়াশ হয়ে রয়েছে
এই দেখো ayat কি সুন্দর ফুল গাছ হইছে দেখছো?
এই যে। হুম, আর এদিকে লাল শাক থার্ড টাইম, হ্যাঁ আবার মনে হচ্ছে পুরা বেড ভরে গেছে।
এটা উঠে ভালাই দিও, এটা খানা না।
আর এদিকে অলরেডি টমেটোর মানে খায়ের পড়ে গেছে, ঠিক আছে, মানে এই পরিমাণ টমেটো পাকছে, এই যে বিছিয়ে গেছে। তো এই টমেটোগুলা ছিঁড়তেছি, ঠিক আছে। এই দেখেন এখানে,
একদম বেশি লাল যেটা হেঁটে ছিল
হ্যাঁ বেশি লাল এবং মানে যেটা একদম নরম নরম হয়ে গেছে, ঠিক আছে, ওগুলা বেকি তো ধরো
আমার হিসাবে এটি অল্প করে বানাই। আবার
অল্প করে বানাও, আবার দুদিন পরে বানানো যাবো, ঠিক আছে। একদিন অত না বানিয়ে পরীক্ষামূলকভাবে
এত সুন্দর পাকছে, ঠিক আছে।
এই গাছে থাকলে, গাছে যদি এভাবে থাকে না, আরও মোটামুটি মানে কতদিন, পাঁচ সাত দিন রাখা যাবো।
হুম
ছিঁড়তে মন চাইতেছে না।
জেমু মনে হইতেছে যেন প্লাস্টিকের, এত সুন্দর। হ্যাঁ
হুম, এই যে উপরে পাখিতে কিছু খাইছে।
খাইতে মজা লাগবে।
হুম,
চালাক চালাক করে
আল্লাহর নিয়ামত।
নিচে খাইছে বাবা, এই দেখো বাবা নিচে খাইছে।
ধরো ওদিকে দাও,
এই দেখো কত সুন্দর
এডি এডিতে সস বানাও আজকে, আডি থাক।
আসলে না,
এক একটা রসগোল্লা।
এমনি করে ঝুলে রাখুন গেলে
হুম, না এগুলা চাইলে না শুকিয়ে রাখা যাইব বা ফ্রিজে ফ্রিজে রেখা দিমনি।
শুকিয়ে রাখতে পারবো না, ফ্রিজে রাখলে পচে যায়, সারা বছর যায় না।
না রাখার কোনো সিস্টেম অবশ্যই আছে, ডিপে রাখলে যাইব।
আর রাখছিলাম তো, না রেখে তো বলতেছি না।
আচ্ছা আমি ইউটিউবে সার্চ করব যে টমেটো কিভাবে না কিভাবে, তাও তো মনে করো দুই মাস খাইতে পারলে কি সিজনের বাইরে, ওই তো সেই সেটা সেটা করতে পারলে হয়েছে।
রাখা যায়, কিছুদিন রাখা যায়, কিন্তু সারা বছর রাখা যায় না। সেটা খাওয়া যাইব, মানে আমি বলতেছি এক বছর দিন তুমি রাখতে এই করবা।
না আমার এক বছর রাখা দরকার নাই, আমার দুই মাস থাকলেও এনাফ।
তা এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, এইটা এইটা এটা সুন্দর বেশি।
ছোটো নাও, ছোটো নাও, ওই যে ওইটা ওইটা সুন্দর, এটা নাও, এটা নাও, এটা নাও, ছোটো নাও।
না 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 না,
ওই যে দেখছো। আচ্ছা নাও, তোমার যেটা নিতে চাই নাও, তোমার যেটা নিতে মন চাই নাও, আসো আসো। হাই রে অভিমান, নেও বাপের বাড়ির থেকে সুখ করে যাও। শম্পা তোমার বোম্বাই মরিচ তো পাইকে,
আজকে দিমুনি সসের মধ্যে একটা
ইস কি সুন্দর হইয়া পাকছে
শুকনা মরিচ না দিয়ে, শুকনা মরিচ না দিয়ে এটি দিয়ে দিমনি।
বোম্বাই মরিচ।
না আমাদের জাল লাগবে, আমাদের জাল লাগবে,
এই যে এটা তো নষ্ট হয়ে গেছে বোম্বাই মরিচ।
অনেক জাল লাগবে।
হ্যাঁ
অনেক জাল লাগবে
তোমার জন্য তো সস বানাচ্ছি না, এটা বাবা খাবে আর আম্মু খাবে।
আমার সস কোথায়?
তোমার সস তুমি বানিয়ে নাও, তুমি রান্না করো।
না আমি রান্না করবো না, আম্মু রান্না করো।
না তুমি রান্না করবা।
আমাদের আমাদের আমি
আমরা এখন আমাদের সস বানাচ্ছি।
আমি একটা আমি খেলা পাতি দিয়ে করবো।
না না তুমি সত্যি সত্যি রান্না করবা, খেলাপাতিতে রান্না করতে হবে না তোমার। তুমি এখন বড় হয়ে গেছো, তুমি তো আর ছোট নাই যে তোমার খেলাপাতিতে রান্না করতে হবে। তুমি টমেটো ছিঁড়ো, ছিঁড়া তুমি ওই যে চুলায় আগুন জ্বালায়া রান্না করে তুমি খাও। তোমারটাতে তুমি কাঁচামরিচ দিও না, আমাদেরটা আমরা মরিচ দিব বেশি করে। তুমি আলাদা, আমরা আলাদা।
না আমি ফুল দেবো।
ফুল দিবা? ফুল দিয়ে সস রান্না করবা? যাও, তোমার হাতটা ঠান্ডা হয়ে গেছে, তুমি ঘরে চলে যাও, ঘুমাও গা।
না আমি ঘুমাইতে পাগলা খুলে দিতে, তোমরা তোমরা খুলে দিতে পারবা?
হুম কি এই যে জামা,
জামা খুলে দেবা না, জিদ করবে না, ঘরে সিদ্ধায়।
জামা খুলে দিলে তোমার শীত করবে না? ঘরে শীত? এত টেন টানা বুদ্ধি। একদম জুসি,
একবারে। আমি এক টুকরা খাইছি, ভালো লাগলো।
ভিতরে টুক মজা, এই যে ভিতরের অংশ, বিসমিল্লাহ। হুম, কাটো, আমি কি চুলা ভিতরে দিয়ে দিম না তোমারে? ওই যে ওই ইয়ের নিচে, এই যে তো কুয়াশা আসতেছে না, বাতাস।
এখানে বেশিক্ষণ টাইম লাগবে না তো, মানে টানাটানি করার থেকে।
কি দিলা?
রসুন, আদা, পেঁয়াজ আর দিব হলো লবঙ্গ, আর এই যে দুইটা লবঙ্গ দিব।
আচ্ছা দেও গা, তুমি কি দিয়ে সস বানা বানাও, ভালো হইলে হয়েছে। রেসিপি তোমার চ্যানেল দেখাবে পরে, রেসিপি দেখাবে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে আমার।
ওই যে ই করো, শুক
হ্যাঁ
শুকনা মরিচ বাদ দিয়ে ওই যে পাকছে দেখো বোম্বাই মরিচ, ওখান থেকে আনো দুইটা।
কয়টা লাগবো?
জাল যেমনি খাইবে সেমনি লাগবে।
একটা। এনে অনেকগুলো মরিচ গাছের মধ্যে এই এই মরিচ গাছটাই সুস্থ আছে।
বুমা মারিস দাও,
দেই নাই তো বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচও শিখাই ফেলছে না? তাহলে কাঁচা মরিচ দেই, এখানে কাঁচা মরিচ গাছও আছে, দিব না কাঁচা মরিচ কয়েকটা শম্পা?
হুম না পাগল,
হ্যাঁ ঝাল না হলে ভালো লাগবো না,
তাই কাঁচা মরিচ দিম কে?
সসে কাঁচা মরিচ দেয় না, শুকনা মরিচ দেয়। এই বোম্বাই মরিচ হলো ফ্লেভার আসবো তাই না একটা?
হ্যাঁ তাও এটাও জাল আছে, এর লেগে এটাই জাল আর ফ্লেভার দুইটাই মিক্স।
কেমনে বোঝা ঝাল আছে? তুমি খাই দেখছো?
খাও তুমি, একটু কামড় দাও, খাও।
আমি তো কখনো খাই নাই, তাহলে এটা তো অর্নামেন্টাল হইতে পারে।
হ্যাঁ
আমার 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 অত সাহস নাই আমার এই মরিচ কামড় দেখা লাগবে।
আগে ডাকায় থাকতো না, বাদ দিয়ে খাইছি আমি কিনে কিনে।
ওরে বাবা, এই বোম্বাই মরিচ মধ্যে অনেক জাত আছে, কিছু আছে যে একবারে মানে ঝাল কম, তুমি মনে করলা খুব ঝাল, কিন্তু ঝাল না। একটু টেস্ট করে দেখো, কোন একটু কামড় দেখো না, ঠিক করবো।
ayat খাবে না? মজা দেখো কি সুন্দর।
বড়টা বড়টা বা ওই ওটা থেকে একটু দাঁতের কোনায় খালি বাজে দেখো।
এই দেখো
এত না ঝাল না, না ঝাল নাও।
জাল না মিষ্টি। হো হো না
সত্যি নাকি আমার আবার ঠক খাওয়াইবে? যদি জাল হয় রে শম্পা,
টমেটো খাবো আমাকে।
মিষ্টি
যদি জাল হয় বিশ্বাস করো কি যে করুম। সত্যি মিষ্টি।
খাই দেখো তুমি।
ও ভাই এটা হলো মিষ্টি, খুব পানি তো তুমি। আল্লাহ রে আল্লাহ রে, ওই ওই যে ভিতরে গেল পানি গেল, ইয়ে হাই হাই রে জাল রে, জিভ একবারে চের চের করতেছে। C C C C C আল্লাহ, কঠিন জাল মা গো মা। হুম হুম
আমার কাছে না মিষ্টি লাগলো, সিরিয়াসলি আমার কাছে মিষ্টি লাগছে না।
ওন থেকে ওঠাও, ওঠাও পানিতে ওঠাও পানি।
দেখি
এ হে আমি যেন থেকে কামড় দিছি ওন দেখাও,
জালিলো
ওন দেখাও, আমি আমি যেন থেকে কামড় দিছি ওন দেখাও।
কিরম তুমি বীর পুরুষ, খাও কেমন লাগে এখন দেখো।
এখন জাল তো
জাল না খালি পানিতে দিও না, পানি দিলে তোর জাল নষ্ট হয়ে গেল, বারবার পানিতে দিতেছে। উঠা দাও পানি থেকে। ও হো হো হো, শেষ আমার জিব্বা শেষ। কে এখন টমেটো খাও কে?
আমি সেই সময় খাইছি।
ও
জ্বালাতে আমার আমার টমেটো খাইতে মজা লাগে, আমার বোমা মরিচ খাইতে মজা লাগে না।
হুম,
আর দাও।
ও বাবা, চিনি আছে না?
হুম
খুলো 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 খুলো।
জাল লাগলো।
না শম্পা একবারে কে আছে জিব্বা নষ্ট হয়ে গেছে তোমার। অথবা তুমি একবারে নিচের থেকে একটু খাইছো তো মনে হয় তোমার কাছে জাল লাগে নাই।
ইয়াম্মি টেস্টি।
হুম, কে এখন কে
এতক্ষণ ধরছে আমার জল।
কে ঠিক আছে, শিক্ষা হয়েছে, ভালো হয়েছে। কেমন লাগে? একজনের জিভ বাকি কয় ঝাল মরিচ কয় মিষ্টি, খা এখন চিনি খাও আরো।
আমি চিনি খাবো।
ও বাবা, আমি তো হাতে হাতে ধুয়ে ফেলাইছি, তুমি একবার চাবিয়ে খাইয়া লাইছো। শিক্ষা হয়েছে না?
পানি দাও আমার একটু।
না একারে না, কেন পানি দিব?
আমি আমি একটা একটা চিনি খাইতে
প্রাঙ্ক করতে যায় ওভার প্রাঙ্ক হয়ে গেছে। কয় মিষ্টি, কারণ এই ধরনের মরিচ মিষ্টিও আছে। তারা থাকলো না, ওরা আর কান দিয়ে হালাইতাম আজকে মরিচ খাওয়াইয়া, বুঝছো না?
একটা চিনি খাইতে যাই।
না আমি তোমাকে কোলে নিব না, সরি, I am sorry, তুমি দুষ্ট ayat, তোমাকে আমি কোলে নিব না। পা ভিজলে কি হয়েছে তাই? আচ্ছা উঠো, কান্দে উঠো, পিছিয়ে পিঠে উঠো, পিছন থেকে পিঠে উঠো।
এত মরিচ লাগবে না, এটা দিলে
এটা দিয়ে দেবো। এখন তুমি মরিচকে সার্টিফিকেট দিছো, এখন পানি লাগে, চিনি লাগে। মেয়ে এবারে বেশি কানা কানা করে এখন, ট্রেনে খুব বিপদে আছি। প্রচুর পানি দেওয়া যায়।
পানি উঠছে না, ওই একটু দিছি, ওই একটু না দিলে তো প্রথম প্রথম ওই যে নিচ থেকে একটা দিছি।
তুমি কি পানি দিছো? মরিচ কটা দিছো? তাতে কি জাল হইছে? টেস্ট করে দেখছো?
সস জীবনে খাও নাই,
আমি একটু জাল সস খাইতে যেতেছি।
ধরো টেস্ট করো।
কে তুমি ডরাও না?
হ্যাঁ
কয় মিষ্টি
তুমি এই যেটা খাই দেখো কয় থেকে, যদি মিষ্টি না হয় সঙ্গে কেউ খাও, আরেকবার টেস্ট করো।
না, তুমি টেস্ট করো না, আমার হাতে ক্যামেরা ধরা।
না তুমি করো। হ্যাঁ
হত, আমি হাতে বরম না, দাও তুমি খাও।
এটা চিনি দিছি।
না, এই দিছি না পাগল।
ওই তো এর জন্য তো মরিচটা দিছো তো, এই মরিচের মানে অরিজিনাল টেস্টটা বুঝবা না।
না হয়েছিল ফিক্স দিমনি।
চিলি ফ্লেক্স দেওয়ার দরকার কি, এটাই তো ঠিক আছে। বোম্বাই মরিচের আলাদা একটা ফ্লেভার।
হ্যাঁ, অন্যরকম ফ্লেভার হয়েছে।
ওই তো ঝাল হইছে, হয় নাই তো, আর একটা লাগবো।
হয়েছে।
মানে যে ঝালটা হইছে এটা কি খাওয়া যায় সহনশীল? তাহলে চিনি দিলে কমবো, তো এই চিনির জন্য একটা মরিচ দিয়ে দাও ব্যাকআপ।
এটা দিম না, এটা দিম।
ওটা দাও, ওটা দাও।
এটা
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো ভালো গাছের
ওইটা কি তোমার ব্লেন্ড হইছে না? তোমার এখন তুমি জাল বুঝলা, এটা ব্লেন্ড করুন না গুলো মস্ত তুই আনা
সস। ঝাল হইলেই ভালো, টক ঝাল। লেবু দিও, লেবু তো আনো নাই। এই কি বললো এটা?
কি করছে?
ও তো বললাম গেছি মৌমাছি নাকি? ও সিরা দাও নাই, আস্ত দিছো।
হ্যাঁ,
আচ্ছা শেষ করো। এই যে আমাদের সস হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে, একেবারে
রেড কালার।
রেড কালার না,
টমেটোর মতোই, কোনো ধরনের রং দেওয়া না, কোনো ফুড কালার দিছো?
না না পাগল।
আমি আমি খাবো না, তুমি খাবা? কে?
তুমি খাও।
ও মাই গড, আমার মেয়ের এত সবুর। না তুমি খাও।
এটা লাগবে মামা।
ও আমি আর মনে করছি ভালোবাসে, ঝাল লাগে নাকি ই লাগে সেটা বোঝার জন্যে। তুমি খাও।
না তুমি আমি তো চাকতে চাকতে আইছি।
কি রে, বিসমিল্লাহ। এত ঝাল,
না আরো দুইটা দেই মরিচ। এ এত গুণা চিনি দিছি, তো এই জাল কমই আর নাই।
দুইটা মরিচের এত ঝাল।
তারপরে কি করছি, আবার এই টক বানিয়ে ফেললি, আবার ফিরে তেঁতুলের গাছ দিছি, লেবু দিছি। খাওয়া।
না ঝাল হইলেও কিন্তু ই না, মানে
তেঁতুল কোন থেকে পাইলা?
এই যে আমরা এই পিঠে খাই, খালি পিঠে খাই।
ওরে গরম,
বানিয়ে দিম না আমি সস ই করে, ওই যে ওই ছাড়া শুকনা মরিচ দে।
মরিচটা বেশি হয়ে গেছে। মাই গড, মাত্র দুইটা মরিচের এই পরিমাণ ঝাল।
এই এই বোম্বাই মরিচ তো এমনি।
তুমি মিষ্টি করে লাগা পেলা
আমার মুখ তো অন্যরকম, বুঝতেছো না কি লেগে?
আমি একটু খাবো।
আমার মুখ তো এখানে ওই মুখ আছে না,
দাদা
আমি অসুস্থ না।
না, মুখ মুখ আগের চেয়ে সুন্দর হয়েছে। তো যাই হোক, আমাদের একটু ভুলে সসটা নষ্ট হয় নাই, কিন্তু একটু ভিন্ন ফ্লেভার হয়েছে, মানে ঝালের পরিমাণটা বেশি, খুব ঝাঁঝালো ঝাল, হ্যাঁ একদম গলা পুড়তে পুড়তে যায়।
জিব্বা জিব্বা
বাট এটা তো এটার ভিতরে আলাদা একটা টেস্ট।
সিঙ্গারো বুলবুলি
এরকম সস এর আগে আমার মনে হয় না কেউ বানাইছে। তবে সসের কনসিস্টেন্সি দেখেন, হুম একেবারে সুন্দর।
আর পাও খাবো।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্টের ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এমনি সবই ঠিক আছে, খালি মরিচটা চেঞ্জ করে দেওয়া লাগছে।
হুম
মরিচটা হলে শুকনো মরিচ দেওয়া লাগছে। আর তারপরেও যদি একটা মরিচ দিতাম কিংবা হাফটা দিতাম,
একটা দিও, একটা দিলে পারফেক্ট।
এটা দিমই না আর। আমি আগে যেমনি বানাইতাম।
না না, এটা এই যে যে সুন্দর একটা সেন্ট আসছে, বুকা নাকি একটা দিও।
তোমার লেগে আমি আলাদা বানিয়ে দিব আবার একটা দিয়ে।
আচ্ছা একটা দিয়ে বানিয়ে দিও, ঠিক আছে। খুবই আলাদা, একটু শুকনা মরিচ দিলে ভালো, শুকনা মরিচও দিবা, ওটাও দিবা।
আমাকে লেগে আমরা শুকনা মরিচ মশলা মিক্স বানিয়ে উড়িয়ে দিয়ে দিব না মা?